ইকবালের সুফি দর্শন নিয়ে আলোচনা করতে গেলেই প্রথমে এই প্রশ্ন আসবে যে আসলে কি ইকবাল সুফি ছিলেন? না। ইকবাল তার কবিতায় বহু জায়গায় রুমিকে তিনি মাওলায়ে রুম, তিনি পীর, মুর্শিদ, রওশন জামির এই শব্দগুলো বলে তিনি রুমিকে আখ্যায়িত করেছেন। রুমির চিন্তা দর্শন, আধ্যাত্মিক চিন্তা আর ইকবালের আধ্যাত্মিক চিন্তার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। সব সুফিরা কিন্তু প্রেম নিয়ে কথা বলেছেন, তবে ইকবাল এই ক্ষেত্রে একটি কথা বলেছেন। ইকবালের দর্শনটা ছিল আমাদেরকে প্রেম এবং জ্ঞান এই দুইয়ের সমন্বয় করতে হবে। আমরা আমাদের ভেতরে থাকা এই অস্তিত্বকে যদি আমরা ধারণ করতে পারি আর এই অস্তিত্বের রঙে আমরা যদি রঞ্জিত হতে পারি, তাহলে আমরা আমাদের নিজেদেরকে চিনতে পারব। ইকবাল বলছেন যে দুটো বিষয় দ্বারা আমাদের এই ক্ষুদিকে উন্নীত করতে হবে, একটি হলো প্রেম, আরেকটি হলো জ্ঞান। শেখ সাদি যেমন বলেছেন প্রেম এবং জ্ঞান এ দুটো সাংঘর্ষিক, এ দুটো সাংঘর্ষিক। তো উনি বলতেছেন আকল হামচু শীষে হাস, এশক হামচু সাঙ্গে সাক, সাংচু শীষে উফতাদ, শীষে গারদো লাকে লাক। ইকবালের মোদ্দা কথা, মানুষের যেই প্রেম বুদ্ধি দ্বারা শাসিত না হয় সেই প্রেম তাকে বিপদগ্রস্ত করে। এর আগের সুফিরা শুধু ফানার কথা বলেছেন তাদের দর্শনে, কিন্তু ইকবাল বলেছেন যে না, ফানা হয়ে বসে থাকলে হবে না, তাদের আত্মার জাগরণ ঘটাতে হবে। ইকবালের দর্শনের পার্থক্যটা এই জায়গায় ছিল, একটি হলো আত্মার জাগরণ, আরেকটি হলো আমি নিজেকে ফানা করে দিয়ে দুনিয়ার সমস্ত কিছু থেকে আমি নিজেকে বিরত করে দিয়ে বসে থাকলাম। যদি এই অবস্থা মুসলমানদের মধ্যে হয়, এই মুসলমানদের দিয়ে কোনোদিন উন্নতি সাধন হবে না, এই মুসলমানদের যে অগ্রযাত্রা এটা কখনো সম্ভব হবে না। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে এই বটতলায় ইকবালকে নিয়ে এমন একটি আয়োজন হবে, এটা একটা স্বপ্নের ব্যাপার এরকম মনে হচ্ছে। তার কারণ হলো আমাদের এই উপমহাদেশের একজন বিশ্বকবি হচ্ছে ইকবাল। ইকবাল কিন্তু বিশ্বমানের কবি। তিনি শুধু পাকিস্তানে জন্মেছিলেন বলেই তিনি যে পাকিস্তানের কবি বিষয়টি এমন নয়, তিনি ছিলেন মুসলিম জাগরণের কবি। যেভাবে তিনি উর্দু ভাষায়ও কবিতা লিখেছেন, এর সাথে সাথে তিনি ফার্সি ভাষায়ও কবিতা লিখেছেন এবং তার ফার্সি কবিতার সংখ্যা বেশি। তিনি উর্দু ভাষী হওয়া সত্ত্বেও তিনি ফার্সিতে খুব চমৎকার চমৎকার কবিতা লিখেছেন এবং যার স্বীকৃতি ইরান থেকে দেওয়া হয়েছে যে না, তিনি ফার্সি কবিতা লিখতে খুব সিদ্ধহস্ত ছিলেন। যে জন্য আসরারে খুদি, রমুজে বিখুদি, পায়ামে মাশরেক, জবুরে আজম, জাবিদ নামা, পাঁচচে বয়াত কার্দ ওয়া মুসাফির, এই 7টি গ্রন্থ তিনি ফার্সি ভাষায় লিপিবদ্ধ করেছিলেন। আজকে আমাকে আলোচনা করতে বলা হয়েছে ইকবালের সুফি দর্শন নিয়ে।
ইকবালের সুফি দর্শন নিয়ে আলোচনা করতে গেলেই প্রথমে এই প্রশ্ন আসবে যে আসলে কি ইকবাল সুফি ছিলেন, বা তিনি যদি সুফি হন তার সুফি দর্শন কিরকম ছিল? তিনি তো একটি জীবনমুখী দর্শন মানুষকে শিখিয়েছেন, তিনি মুসলমানদের পুনর্জাগরণের কথা বলেছেন। তাহলে আমরা ইকবালের যে এই খুদি মতামত বা খুদি মতাদর্শ, এটাকে আমরা কোন দৃষ্টিতে দেখতে পারি? তো দেখুন, আসলে ইকবাল সুফিবাদকে নতুন আঙ্গিকে ভারতবর্ষের মানুষের কাছে তিনি প্রতিষ্ঠা করেছিলেন, তিনি উপস্থাপন করেছিলেন। ইকবালকে আমরা সুফি বলবো এই কারণে, সর্বপ্রথম ইকবাল তিনি নিজেই স্বীকার করেছিলেন তিনি মাওলানা জালালউদ্দিন রুমি প্রভাবিত ছিলেন, এবং ইকবাল মাওলানা জালালউদ্দিন রুমিকে তিনি তার নিজের পীর বলেছেন এবং মুর্শিদ বলে আখ্যায়িত করেছেন। ইকবাল বলেছেন যে আমি মাওলানা রুমি হচ্ছে আমার পীর, তিনি হচ্ছেন আমার মুর্শিদ। তিনি রমুজে বি খুদির মধ্যে তিনি বলেছেন, রুমি গুজার আজ জন বে জাহানাম অমুক, আসররে দরুনে নাতাওয়ানাম অমুক। তিনি বলছেন যে রুমি গুজার আজ জন বে জাহানাম অমুক, আমি রুমির কবিতা থেকেই আমার যে আত্মদর্শন, অন্তর জগতে যে যোগাযোগ, অন্তর জগতে যে প্রবেশ করা, এই দর্শন আমি রুমির কাছ থেকেই শিখেছি। আসররে দরুনে নাতাওয়ানাম অমুক, আমার ভেতরে যে একটা অস্তিত্ব আছে, রুমি যদি না থাকতেন তাহলে আমি আমার ভেতরের এই অস্তিত্বকে আবিষ্কার করতে পারতাম না। ইকবাল তার কবিতায় বহু জায়গায় রুমিকে তিনি মাওলায়ে রুম, তিনি পীর, মুর্শিদ, রৌশন জমির, এই শব্দগুলো বলে তিনি রুমিকে আখ্যায়িত করেছেন। তবে রুমির চিন্তা দর্শন, আধ্যাত্মিক চিন্তা আর ইকবালের আধ্যাত্মিক চিন্তার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। যেমন আমরা সুফিরা সাধারণত বলে থাকি যে মানুষের নফসকে দমন করা উচিত। সুফিদের বক্তব্য হচ্ছে প্রতিটি মানুষ তার নফসকে দমন করবে, নফসের যে খায়েশ থেকে নিজেকে মুক্ত করবে। ইকবাল এই ক্ষেত্রে বলেছেন যে তুমি তোমার খুদিকে জানো, তুমি প্রেম এবং আকল দ্বারা তুমি তোমার খুদিকে উন্নীত করো। এবং ইকবাল একটি কথা বলেছেন, খুদি কো কার বুলন্দ ইতনা হর তকদীর সে পহলে, খোদা খুদ বান্দে সে পুছে বাতা তেরে রেজা ক্যা হ্যায়। তুমি যদি তোমার খুদিকে ওই পর্যায়ে নিয়ে যেতে পারো, তোমার ভেতরের যে একটা অস্তিত্ব আছে আল্লাহ প্রদত্ত, আল্লাহ যে আমাদের ভেতরে একটা রুহু দিয়েছেন, এই রুহু আলেমে লাহুতের সম্পদ। তিনি বলেছেন এটা তয়ের লাহুতি, আমাদের ভেতরে যে রুহু রয়েছে। তো কিরকম বিষয়টা, ইকবাল সহ রুমি নিয়ে যারা এই জগৎ নিয়ে চিন্তা করেছেন, তারা এই জগৎকে চারটি ভাগে বিভক্ত করেছেন। প্রথমত হলো আমরা যে এই জগতে বাস করছি, এটা হলো আলেমে নাসুত। আলেমে নাসুত মানে এই জগতের সব উপাদান হলো মাটি, এটা মাটি দিয়ে তৈরি। আমরা মানুষরা যেখানে বসবাস করছি এর উপরে হলো আলেমে জিন্না, জিনদের জগৎ। এই দুটো মিলে হচ্ছে আলেমে নাসুত। তার উপরে হলো আলেমে মালাকুত, যেখানে ফেরেশতারা রয়েছেন। এই ফেরেশতাদের জগতের উপাদান হলো নূর। এর উপরে রয়েছে আলেমে লাহুত। আলেমে লাহুতের উপাদান হলো রুহু, এবং তার উপরে রয়েছে আলেমে জাবারুত, অর্থাৎ স্বয়ং আল্লাহ তাআলার যে জগৎ, এটা হলো আলেমে জাবারুত। এখন উপরের জগৎ থেকে নিচের জগতে আসা যায়, কিন্তু নিচের জগৎ থেকে উপরের জগতে যাওয়া যায় না। জিনেরা আমাদের জগতে আসে, আমরা জিনদের জগতে যেতে পারি না। ফেরেশতারা আমাদের জগতে আসে, জিনদের জগতে আসে, আমরা ফেরেশতাদের জগতে যেতে পারি না। কিন্তু ইকবাল বলছেন, মানুষ যে তার ভেতরে যে অস্তিত্ব ধারণ করছে, এটা আসলে আলেমে লাহুতের সম্পদ। মানুষের যে রূহ, এই রুহের বসবাস হলো লাহুতের জগতে, যেটা ফেরেশতা এবং সকল সৃষ্টির চাইতে ঊর্ধ্বে। এই জন্য আল্লাহর নবী মেরাজের রাতে দেখা গেল এই সকল জগৎ ছেড়ে তিনি উপরের জগতে তিনি চলে গেলেন, কিন্তু ফেরেশতারা ওই জগতে যেতে পারল না। আমরা আমাদের ভেতরে থাকা এই অস্তিত্বকে যদি আমরা ধারণ করতে পারি, আর এই অস্তিত্বের রঙে আমরা যদি রঞ্জিত হতে পারি, তাহলে আমরা আমাদের নিজেদেরকে চিনতে পারবো। তো ইকবাল বলছেন যে দুটো বিষয় দ্বারা আমাদের এই খুদিকে উন্নীত করতে হবে, একটি হলো প্রেম, আরেকটি হলো জ্ঞান। তো অন্যান্য সুফি সাধকরা যেমন বলেছেন যে তোমাদের নফসকে তোমরা দমন করো, সেই ক্ষেত্রে ইকবাল বলছেন তুমি তোমার নিজেকে জানো এবং তোমার খুদিকে তুমি উন্নত করো। যদি খুদিকে উন্নত করতে পারো, মানুষের তকদির লেখার আগে আল্লাহ তাকে জিজ্ঞাসা করবে, খোদা খুদ বান্দে সে পুছে বাতা তেরে রেজা কিয়া হে, তোমার কি চাও তুমি, তুমি সেটা বলো, আমি তোমার চাওয়া মতো তোমার তকদির আমি লিখে দিব। এজন্য যারা আল্লাহর ওয়ালি বা সেই পর্যায়ে নিজেদেরকে নিয়ে যায়, তাদের ভাগ্য কিভাবে তারা রচনা করবে, এই ভাগ্য রচনার জন্য তাদেরকে চিন্তা করতে হবে না। তো এই জন্য দেখেন, আপনি নজরুল বলেন, ইকবাল বলেন, মুসলিম যত মুসলিম জাগরণ নিয়ে যারা চিন্তা করেছে, তারা প্রত্যেকেই কিন্তু এই বিষয়গুলোকে সামনে নিয়ে এসেছে। আমাদের নজরুল তিনি বলতেছেন যে আমাদের এই ভারতবর্ষে যারা যুবক, যারা যুবক, উনি বলছেন যে হাতে পাইত শোভা খরতর বাড়ি, ভোট ভিক্ষার ঝুলি সে হাতে ঝুলাইয়া দিয়াছে হায়, রাজনীতি ইহা পলায়া আসিয়াছি লজ্জায় দুহাতে নয়ন ঢাকিয়া, জীবনের লাঞ্ছনা দেখিবার আগে কেন মৃত্যু হইল না। হে যুবক, তোমারে হেরিয়া আমি কাঁদি, অসম্ভবের পথে সম্ভাবনা যার, সুদূর ভবিষ্যতে দুর্মদ দুর্বার, সে আজ অতীত পানে মেলিয়া নয়ন, কেবলই পেছনে চলে নেতার আদেশে, তলোয়ার হইয়াছে লাঙ্গলের ফলা। এই যে ভারতবর্ষের যুবকেরা তাদের ইতিহাস ঐতিহ্য সব কিছুকে ভুলে গিয়ে তারা এই যে রাজনৈতিক পরিমণ্ডলে নিজেদের সবকিছুকে বিসর্জন দিয়ে দিয়েছে, এর বিরুদ্ধে আমাদের নজরুল যেমন কথা বলেছেন, ইকবালও ঠিক এই জায়গাটায় কথা বলেছেন এবং এই জাগরণের জন্য তারা উভয়ই কিন্তু চিন্তা করেছেন। উনি বলেছেন যে না, সুফিদের দায়িত্ব এই জায়গাটায়, সুফিদের দায়িত্ব আজকে যুবকদেরকে দুনিয়া বিমুখ করে দেওয়া নয়, বরং এই দুনিয়ায় চলার মতো তাদের যে কোয়ালিটিগুলো অর্জন করা, যে কোয়ালিটিগুলো অর্জন করলে তারা সরাসরি আল্লাহর তরফ থেকে রহমত এবং সাহায্য এই দুটো প্রাপ্ত হবে, এই বিষয়ে মুসলমানদের আগানো উচিত। তো কিভাবে তাদের এই ভেতরে এই দুটো জাগ্রত হবে? এই দুটো জাগ্রত হওয়ার জন্য আমাদের ইকবাল দুটো বিষয়ের উপর জোর আরোপ করেছেন। সুফিরা প্রেমের কথা বলেন, মৌলানা রুমি যেমন প্রেমের মতবাদে তিনি বলেছেন যে প্রেম এমন শক্তি, প্রেম সব কিছু থেকে মানুষকে বাঁচিয়ে তুলতে পারে প্রেম। উনি বলতেছেন আজ মহব্বত দোরহ সফি সাবাদ, আজ মহব্বত দার্দ সফি সাবাদ। মৌলানা রুমি বলতেছেন যদি মহব্বত থাকে সমস্ত কালিমা দূরভূত হয়, যদি মহব্বত থাকে তাহলে সমস্ত ব্যথার উপশম হয়। মৌলানা রুমি বলতেছেন বি মহব্বত মুম অহান মিশাবাদ, বাজ মহব্বত দিউ পারিমি সাবাদ। উনি বলতেছেন মহব্বত যদি না থাকে মোমো লোহার মতো মনে হয়, আর মহব্বত যদি থাকে দিন জিন পরি দেখলেও সেটাকে হুর পরীদের মতো মনে হয়। প্রেম, সব সুফিরা কিন্তু প্রেম নিয়ে কথা বলেছেন। তবে ইকবাল এই ক্ষেত্রে একটি কথা বলেছেন, ইকবালের দর্শনটা ছিল আমাদেরকে প্রেম এবং জ্ঞান এই দুইয়ের সমন্বয় করতে হবে। শেখ সাদি যেমন বলেছেন প্রেম এবং জ্ঞান এ দুটো সাংঘর্ষিক, এ দুটো সাংঘর্ষিক। তো উনি বলতেছেন আকল হামচু শীষে হাস, এশক হামচু সাঙ্গে সাক, সাংচু শীষে উফতাদ, শীষে গারদো লাখে লাখ। বলতেছে শক্ত পাথরের মতো, এই শক্ত পাথর যখন কাচের উপরে পড়ে কাচ ভেঙে চুরমার হয়ে যায়। তো আগের সুফি যারা আছেন তারা হয়তো প্রেম এবং জ্ঞানকে সাংঘর্ষিক দেখেছেন, কিন্তু আল্লামা ইকবাল বলেছেন যে একজন মুসলমান, একজন মুসলিম, সে যদি শুধু প্রেমের হালতেই চলতে থাকে তাহলে এই প্রেম তাকে বিপদগ্রস্ত করবে। ইকবালের মোদ্দা কথা, মানুষের যেই প্রেম বুদ্ধি দ্বারা শাসিত না হয় সেই প্রেম তাকে বিপদগ্রস্ত করে। সুতরাং আপনি ইকবালও প্রেমকে অত্যন্ত শক্তিশালী একটি বিষয় জেনেছেন সুফি দর্শনের ক্ষেত্রে। তবে ইকবালের কথা হচ্ছে মানুষের এই প্রেম, এই আবেগ অবশ্যই তার বুদ্ধি দ্বারা এই প্রেমকে শাসন করতে হবে। যদি এই শাসিত না হয় তাহলে এই প্রেম তাকে বিপদগ্রস্ত করবে। এই জন্য ইকবাল বলতেছেন, এশক আজ আজাল আস্তা আবাদ খাহাদ বুদ। প্রেম আদি থেকে রয়েছে, অনন্ত পর্যন্ত এই প্রেম থেকে যাবে। করে দেল আস্ত ইন ওয়া বি খাতার না খাহাদ বুদ। তো প্রেম হচ্ছে দিলের কাজ, এই দিলে এই প্রেমের বসবাস। কিন্তু যদি শুধু প্রেম দিয়েই মানুষ চলার চেষ্টা করে, এই প্রেম তাকে বিপদগ্রস্ত করবে। তো ইকবাল আরো বলছেন, এশক দামে জিব্রাইল আকল দামে ঈসা, এশক হ্যায় মেরা জুনুন আকল হ্যায় জঞ্জির। তো ইকবাল বলেছেন যে আমার যে এই প্রেম, এই প্রেম হলো আমার জন্য জুনুন, আমার যে উদ্দীপনা, সকল উদ্দীপনার পেছনে এই প্রেম রয়েছে। আর আকল হচ্ছে আমার এই উদ্দীপনা যেন নিয়ন্ত্রণহীন না হয়ে যায়, সেই ক্ষেত্রে শেকল হচ্ছে আমার আকল। তো আজকে ভারতের যুবক যারা আছেন, আমাদের ইকবাল চর্চা আমাদের মধ্যে কিন্তু অনেক কমে গেছে। বিগত 16 বছর এই জায়গায় ইকবালকে নিয়ে কোনো অনুষ্ঠান হয়েছে কিনা আমার জানা নেই। তো দেখেন, একজন বিশ্বকবি, তিনি মুসলিম রেনেসার কবি। মুসলমান কিভাবে মুসলমানদেরকে পথ দেখাবে এই দিক দর্শন তিনি দিয়ে গেছেন। আমরা ভারতের যুবকেরা যদি আজকে ইকবালকে যদি আমরা না চিনি, ইকবালকে যদি চর্চা না করি, আমরা আমাদের নিজেদের অস্তিত্বের খোঁজ কিন্তু আমরা করতে পারবো না। আমরা কিভাবে এই যে খুদি দর্শন ইকবালের, তিনি যে ভেতরের জগৎ পরিবর্তনের জন্য এই ভারতবর্ষের মুসলমানদেরকে, পুরো পৃথিবীর মুসলমানদেরকে তিনি একত্রিত হবার জন্য আহ্বান করেছেন যে তুমি তোমার ভেতরের পরিবর্তন নিয়ে আসো। কারণ এর আগের সুফিরা শুধু ফানার কথা বলেছেন তাদের দর্শনে, কিন্তু ইকবাল বলেছেন যে না, ফানা হয়ে বসে থাকলে হবে না, তাদের আত্মার জাগরণ ঘটাতে হবে। ইকবালের দর্শনের পার্থক্যটা এই জায়গায় ছিল, একটি হলো আত্মার জাগরণ, আরেকটি হলো আমি নিজেকে ফানা করে দিয়ে দুনিয়ার সমস্ত কিছু থেকে আমি নিজেকে বিরত করে দিয়ে বসে থাকলাম। যদি এই অবস্থা মুসলমানদের মধ্যে হয়, এই মুসলমানদের দিয়ে কোনোদিন উন্নতি সাধন হবে না, এই মুসলমানদের যে অগ্রযাত্রা এটা কখনো সম্ভব হবে না। কাজেই সুফিবাদ এবং আধুনিক চিন্তা দর্শের যে সমন্বয় ইকবাল করেছেন, আমরা যদি এটাকে আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে পারি, বিশ্বাস করুন মুসলিম উম্মাহ অনেক দূর এগিয়ে যাবে।